জ্যৈষ্ঠ মাসে শ্রী শ্রী মা লক্ষ্মীর ব্রতকথা। মগধের দক্ষিণে বিদর্ভ নগরে গদাধর দাস নামে এক গৃহস্থ বাস করত। স্ত্রী এবং সাত পুত্র নিয়ে মা লক্ষ্মীর কৃপায় তার সুখের সংসার। একে একে গদাধরের ঘরে ছয় পুত্রের ছয় বউ এলো। কিছুদিন পর ছোট পুত্র গোপালের বউ বড় ভাই দেখে শুনে নিয়ে এলো। ছোট বউয়ের নাম তিলোত্তমা। কিছুদিন সুখে স্বাচ্ছন্দ্যে কাটার পর গদাধর ইহলোক ত্যাগ করল। এদিকে গদাধরের মৃত্যুর পর সংসারে লক্ষ্মীশ্রী একেবারেই চলে গেল। বউরা সংসারের কোনো লক্ষ্মীর আচার না মানায় সংসারে দারিদ্রতা নেমে এলো। এমন অভাব অন্ন বস্ত্র ঠিক করে তাদের জোটে না, ভিক্ষা করে দিন যায়। তিলোত্তমাকে শ্বশুরবাড়িতে আনা হতো না, এত অভাবে সে কিভাবে থাকবে এই ভেবে। অবশেষে তিলোত্তমা এলো। সে দেখে ভাত খাওয়া হয় মাটির ঘরে গর্ত করে, জল খাওয়া হয় ভাঁড়ে। সে লক্ষ্মী মায়ের একান্ত ভক্ত। সে সংসারে এসে মা লক্ষ্মীর কৃপায় সংসারের উন্নতি ঘটাতে লাগলো। মায়ের কৃপায় অন্ন ব্যঞ্জন রান্না করে স্বামী, ভাসুর এবং জায়েদের একসঙ্গে খাওয়ার ব্যবস্থা করল। তিলোত্তমা ক্রমশ সকলের খুবই প্রিয়পাত্র হয়ে উঠল। কিন্তু জায়েরা খুবই হিংসায় এতে জ্বলছিল। এরপর তিলোত্তমা গর্ভবতী হলো। এই খবর শুনে জায়েরা এক গণক ঠাকুর ঠিক করলো। তাকে অনেক টাকা দিয়ে গণক ঠাকুরকে বলল, যেমন করে হোক ওই বউকে বাড়ি থেকে তাড়াতে হবে। গণক ঠাকুর ভাইদের বোঝালো, গোপালের বউ বাড়িতে থাকলে অনিষ্ট হবে, সংসারে অমঙ্গল হবে, তাই গোপালের বউকে সংসারে রাখা যাবে না, তাকে বাপের বাড়ি রেখে আসতে হবে। পরদিন গোপাল কিছু না বলে বউকে নিয়ে গভীর জঙ্গলে ফেলে রেখে চলে এলো। কিন্তু মা লক্ষ্মীর কৃপায় তিলোত্তমা এক কাঠুরে বাড়িতে আশ্রয় পেল। কিন্তু সেখানেও ঝামেলা। একই সময় কাঠুরে বউ এবং তিলোত্তমার পুত্র সন্তান হলো। তিলোত্তমার ছেলের নাম দিল গুণধর, কাঠুরের ছেলের নাম দিল সদানন্দ। গুণধর কাঁদলে মুখ থেকে মুক্ত ঝরে পড়ে। এই দেখে কাঠুরে ও কাঠুরে বউয়ের খুব হিংসা হলো। গুণধরকে চুরি করে নিয়ে পালিয়ে গেল এক রাজার বাড়িতে। রাজাকে মতিমালা উপহার দিয়ে সন্তুষ্ট করে সেখানেই থেকে গেল। গুণধর বড় হতে লাগলো। সে সকল বিদ্যায় পারদর্শী এবং সুনিপুণ হলো। দেখতে দেখতে 16 বছর যখন বয়স হলো, তখন তিলোত্তমা মা লক্ষ্মীর নির্দেশে রাজার শিব মন্দিরে উপস্থিত হলো।
গুণধরের পরিচয় পেয়ে সে নিজের পরিচয় দিল এবং কাঠুরের কাছে পৌঁছে সে গুণধরকে দিয়ে দিতে বলল। কাঠুরে তিলোত্তমাকে অনেক বোঝালো। এরপর কাঠুরিয়া নিজের পুত্র ফিরে পেয়ে আনন্দ পেল এবং গুণধরকে তিলোত্তমার হাতে অর্পণ করল। সে ছেলেকে নিয়ে বাড়ির দিকে রওনা হলো। পথে মা লক্ষ্মী সেখানে উপস্থিত হলেন। মা তখন বিশ্বকর্মাকে ডেকে অপূর্ব এক প্রাসাদ তিলোত্তমার জন্য তৈরি করিয়ে দিলেন। তিলোত্তমা যে মা লক্ষ্মীর একান্ত ভক্ত, সে সব সময় সকল কাজের আগে মা লক্ষ্মীকে স্মরণ করে। সেই কারণে মা গুণধরকে আজ টিকা পরিয়ে তিলোত্তমাকে বললেন, তুমি এখানে একটি সরোবর তৈরি করো এবং মাটি খোঁড়ার জন্য এক ঝুড়ি মাটির প্রতি 1 টাকা মজুরি দেবে, এইভাবে ঘোষণা করো। সে তাই করলো। সেখানে তার স্বামী এবং ভাসুরেরা কাজ করতে আসলো এবং সেখানে সে লোক মারফত তাদের ডেকে আনালো এবং তিলোত্তমা ছেলের সাথে পিতা এবং জ্যাঠাদের পরিচয় করিয়ে দিল। স্বামী তার কাছে ক্ষমা চেয়ে দোষ স্বীকার করে নিল। তিলোত্তমা কহে রাখো আমার বচন, যদি সব পত্নীগণের দেহ বিসর্জন, তাদের কার্যেতে লক্ষ্মী নিয়ে তত স্থির, যাহা ভালো চিন্তা তবে তাহা কর স্থির। শুনিয়া একথা তবে জ্যেষ্ঠ সহোদর পরিত্যাগ করিনু বলি করিল উত্তর। যেই মাত্র এই কথা মুখেতে বলিল, সত্বর আনিয়া কন্যা তারে বিভা দিল। লক্ষ্মীর প্রাসাদে সুখী হইলেন সবে, গুণধর প্রজাপালে আনন্দ উৎসবে। লক্ষ্মী তারে উপদেশ করিয়া প্রদান, সত্বর বৈকুণ্ঠে পুরে করেন প্রস্থান।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।